শালার ঘরে শালার গরম, বুঝছেন নি? গরমের জ্বালায় 24টা ঘন্টা খালি শরীর ঘামায় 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 টেপা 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 করে, এত গরম। বিশ্বাস করবেন না জানি না। পাঙ্খা চাললেও গরম, পাঙ্খা ন চাললেও গরম। টাঙ্কির ফানি শুনতে এত গরম অই যায়, লাজানে উঠছে না ফানি। টাঙ্কির ফানি ছাদের এমন গরম হয়, লাজানে উঠছে, উঠছে না, আবার নামাইছে ফানি, এত গরম। সহ্য করা যায় না এত গরম, এত ডিগ্রি গরম। শালার শালা রাইতের বেলাও যে এত গরম, রাইতের বেলাও যে এত গরম হয়, পোলাপাইনগুলো ঘুমাইবো কই, খাইবো কই? মনে করেন আমি স্কুলে চাকরি করি, মানে স্কুলে চাকরি করি, স্কুলে আবাসিক কটা পোলাপাইন আছে, কলেজের পোলাপাইন আছে, এরা থাকে, এরা রাইতের বেলা ঘুমাইতে পারে না। লাস্টে আমাদের প্রিন্সিপাল স্যারে 2 লাখ টাকা খরচ করে আইপিএস লাগাইছে।